দল থাকলে তবেই থাকবেন নেতামন্ত্রীরা। 26-এর ভোটের আগে মেগা ভার্চুয়াল বৈঠকে কড়া বার্তা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। মঙ্গলবার দলের সাংসদ, বিধায়ক, কাউন্সিলর, পঞ্চায়েত সদস্য ও অন্যান্য সাংগঠনিক পদাধিকারী সহ প্রায় ৯,০০০ নেতাকর্মীদের নিয়ে ভার্চুয়াল বৈঠকে একাধিক কড়া বার্তা দেন অভিষেক। পাখির চোখ যে 26-এর নির্বাচন, অভিষেকের বার্তায় তা আরও স্পষ্ট হল। এদিনের বৈঠকে দলের নেতাকর্মী ও জনপ্রতিনিধিদের উদ্দেশ্যে অভিষেকের বার্তা, ছুটির দিনে প্রত্যেক সাংসদ এলাকায় ফিরে পাড়ায় সমাধানের প্রচারে অংশ নিন। এসআইআর থেকে বাঙালি ইস্যু নিয়ে সরব হন। বাড়ি বাড়ি গিয়ে মানুষকে বোঝান পঞ্চায়েত সদস্য, প্রধান, উপপ্রধানরা। প্রয়োজনে বাড়ি বাড়ি গিয়ে হ্যান্ডবিল বিলি করুন। পুজো পর্যন্ত সকলকে কোমর বেঁধে নামতে হবে। আজকের বৈঠকের পরই প্রচার শুরু করুন। 3 দিনের মধ্যে অন্তত 25 বুথে পথসভা করুন। যদি কেউ ভাবে একে তাকে ধরে পথে থাকবো, সেটা হবে না। যেসব বুথে আমরা 100-র বেশি ভোটে হেরেছি, সেই বুথগুলোতে সভাপতি পাল্টাতে হবে। আপনার কাজ আপনার পদোন্নতি করবে। দল থাকলে তবেই আমি আপনি থাকব। দল যাকে দায়িত্ব দিয়েছে পছন্দ না হলেও তাকে মেনে নিতে হবে। কেউ যদি আমি তুমি রাজনীতি করে, পরিণতি খুব খারাপ হবে। বাড়ি বাড়ি গিয়ে বোঝান কেন্দ্র টাকা বন্ধ করে রেখেছে, রাজ্য কষ্ট করে বুথ পিছু 10 লক্ষ টাকা খরচ করেছে। বিজেপির বিধায়কদের কেউ দেখতে পাচ্ছে না বলুন। বিজেপির জামানত বাজেয়াপ্ত করতে হবে।
চুরি বিদ্যায় কিছু বক্তব্য রাখা যায়, কিন্তু পরীক্ষায় প্রথম হওয়া যায় না। আর কাদের উনি শেখাবেন? কারণ যিনি শেখাচ্ছেন তিনিও কাটমানি খোর, আর যাদের শেখাচ্ছেন তারাও কাটমানি খোর।
বৈঠকে এসআইআর ও ভোটার তালিকা তৈরির বিষয়েও নেতাকর্মীদের সতর্ক ও সজাগ থাকতে বলেছেন অভিষেক। কমিশনকে কাজে লাগিয়ে পিছনের দরজা দিয়ে এনআরসি কার্যকর করার চেষ্টা চলছে, এটা সকলকে নজরে রেখে আটকাতে হবে। শুধু অফিসারের উপর ছেড়ে দিয়ে বসে থাকলে চলবে না। ভোটার লিস্টের কাজ বাড়ি বাড়ি গিয়ে পর্যবেক্ষণ করুন। বিএলও বাড়ি না গিয়ে রিপোর্ট দিলে সেটা দলকে জানাতে হবে। সব বিএলওর সঙ্গে আমাদের লোক যেন থাকে। ফেক ভোটার আইডি তৈরি নজরে এলে সঙ্গে সঙ্গে আমার দফতরে জানান। অনেক বিএলও আছে যারা এখনও মনে প্রাণে সিপিএম। যদি মনে করেন ঠিকভাবে দায়িত্ব পালন করছে না, সঙ্গে সঙ্গে দলকে জানান।
কিন্তু ইলেকশন কমিশন যেভাবে খড়গহস্ত হয়ে দাঁড়িয়েছে, কোন abhishek banerjee টিকবে না, কেউ টিকবে না।
অভিষেকের এই বার্তায় আসন্ন নির্বাচনে তৃণমূলের এজেন্ডা আরও প্রকট হয়ে উঠেছে। ইতিমধ্যেই বিধানসভা ভোটের সুর বেঁধে দিয়েছেন নেত্রী। এসআইআর সহ বাঙালি আবেগে শান দিয়ে ভোটে যেতে চাইছে শাসক দল। মেগা ভার্চুয়াল বৈঠকে কার্যত সেই সুরেই ভোটের রোডম্যাপ বেঁধে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দেবারতী ঘোষের রিপোর্ট, NKTV Bangla.